সারাদিন রোজা রাখার পরে প্রথম খাবারটা অবশ্যই হেলদি হওয়া উচিত। আমি এজন্য প্রায় ট্রাই করি প্রথম খাবারটা হেলদি করার জন্য। আজকে আমি বানিয়েছিলাম মজাদার একটি হেলদি ড্রিঙ্কস, আর এটা খেতে ভীষণ মজা হয়েছিল, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর খুব সহজভাবে এই ড্রিঙ্কস রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মজাদার এই ড্রিঙ্কসটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ কাজু বাদাম, নিয়েছি কিশমিশ, সাথে নিয়েছি খেজুর আর নিয়েছি চিনি। এর সাথে লাগবে আরও এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে দুধ নিয়েছি গুঁড়া দুধ, তো আমি এক কাপ পরিমাণ দুধে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি। তো দুধটা একটু ঘন নিলে এই ড্রিঙ্কসটা অনেক বেশি টেস্টি হয়। তো দুধটা একটু হালকা গরম আছে, এই গরম দুধের মধ্যে খেজুরগুলোকে আমি এদিকে একটু ভিজিয়ে রেখেছি। এখন আমি সবগুলো উপকরণকে এর মধ্যে ঢেলে নেব। তো এখন এর মধ্যে আমি চিনি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, কাজু বাদাম নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর কিশমিশ নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন আমি ছয় সাতটা খেজুর দুধ থেকে উঠিয়ে সরাসরি এই ব্লেন্ডার জারের মধ্যেই দিয়ে নেব। এখন এই দুধগুলোকে এর মধ্যে দিয়ে নিচ্ছি, তবে চেষ্টা করবেন ঠান্ডা দুধ নেওয়ার জন্য। পুরো এক গ্লাস দুধই আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এখন ভালো মতো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। একদম ব্লেন্ড করা হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন, না ছেঁকে নিলেও কোনো সমস্যা নেই। তো আমি ঢেলে নিয়েছি, এখানে আমার চার গ্লাসের মতো হয়েছিল। তো আমি এখানে দুটাতে ঢেলে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো একদমই ঘন ও মজাদার একটি ড্রিঙ্কস কিন্তু তৈরি হয়ে গেছে। উপর থেকে একটু বাদাম কুচি ছড়িয়ে নিচ্ছি। বাসায় যখন তৈরি করবেন অবশ্যই এগুলোকে ফ্রিজে রেখে তারপরে সার্ভ করবেন। তো আমি ভিডিও করার জন্য এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এজন্য আমি এটাকে আর ফ্রিজে রেখে দিইনি। তো এটাকে আমি পরবর্তীতে ফ্রিজে রেখে ঠান্ডা করে ইফতারিতে সার্ভ করব। তো দেখুন কতটা ইয়াম্মি আর লোভনীয় হয়েছে, আর এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি প্রায় প্রায় এই ধরনের হেলদি কিছু ড্রিঙ্কস ট্রাই করার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই ড্রিঙ্কসটি কেমন লেগেছে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।